দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় হয়ে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। বিচার, বিচার, বিচার চাই। বিচার চাই। দিতে হবে। দিয়েছি তো রক্ত।
আমরা বলতে চাই, শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা, বিভিন্ন জায়গায় উপদেষ্টা দিয়ে আর ফ্যাসিস্টদেরকে তার স্বজায়গায় বহাল রাখলে কোনোভাবে এদেশে নতুন করে ইনসাফ কায়েম করা, জাস্টিস কায়েম করা এবং বৈষম্য দূর করা সম্ভব নয়। এই কারণে ফ্যাসিস্ট অবকাঠামো যেখানে যেখানে আছে, সেই ফ্যাসিস্ট যেখানে যেই নামে থাকুক, সেটা কালচারাল ফ্যাসিস্ট হোক আর ময়দানের ফ্যাসিস্ট হোক, সকল ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। তাহলে একমাত্র এদেশ থেকে ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি বন্ধ করে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, একটি ফ্যাসিস্ট মুক্ত, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।